বৌদি, তোমাকে রান্না নিয়ে চিন্তা করতে হবে না, আমি আর মা আছি তো, আমরা সামলে নেব। তুমি বরং দাদার সাথে ডেটটা এনজয় করো।
বাহ,
তোমার এই পিঙ্ক কালারের ব্যাগটা পছন্দ, তুমি রেখে দাও। আরে আমার কাছে অনেক ব্যাগ আছে, চিন্তা করো না, এ নাও। এই দাদা, তুই তো মাঝে মাঝে বৌদিকে কিছু কিনে এনে সারপ্রাইজ দিতে পারিস। আমি না জানি বৌদির একটা ড্রেস পছন্দ, তুই বরং ওটাই কিনে এনে দে, আর আমাকেও একটা।
<laughs>
চলো তাহলে, আমি রেডি।
আরে বৌদি, তুমি এইভাবে যাবে? মেকআপ করবে না? ওখানে কত গেস্ট আসবে, দাদার বন্ধুরাও তো আসবে।
ধুর, আমার কাছে তো কোনো ভালো মেকআপই নেই।
আরে এই ব্যাপার, আমার কাছে আছে তো।
অ্যাড চলে এসেছে।
এই দেখো, এগুলো হলো ফেসিস কানাডার প্রোডাক্ট। একটা পারফেক্ট মেকআপের জন্য চাই একটা পারফেক্ট বেস, তাই জন্যই তো আমি ফেসিস কানাডার rose gold strobe cream use করি, যেটা হাইলাইটার প্লাস প্রাইমারের কাজ করে আর স্কিনে একটা ইনস্ট্যান্ট গ্লো দেয়।
যাও, আমিও প্রমোশন করে দিলাম একদম।
এরপর ফেসিস কানাডার 3 in 1 ফাউন্ডেশনের সাথে একটু স্ট্রোব ক্রিম।